আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। গ্রীষ্মকালীন মরিচ চাষের ক্ষেত্রে সবচেয়ে যে বড় সমস্যাটি সেটি হচ্ছিল আপনার মরিচের পাতা কোঁকড়ানো রোগ। আর বিশেষ করে গ্রীষ্মকালীন মরিচ চাষে এত প্রকার চোষক পোকার আক্রমণ হয় যে ধারণার বাইরে। এই সময়টাতে আমরা কিন্তু অনেকেই এই চোষক পোকাগুলো দমন করতে পারতেছি না। তো আপনারা কিভাবে মরিচ গাছের পাতা কোঁকড়ানো রোগ আপনারা ঠিক করবেন বা কিভাবে এই পোকাগুলো দমন করবেন, এই বিষয় নিয়ে পুরো ভিডিওটি জুড়ে আমি সাইফুল আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত দর্শক, যে সকল উদ্যোক্তা ভাইয়েরা মরিচ চাষ করেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো আপনারা এক সেকেন্ডও আজকের ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। গ্রীষ্মকালীন মরিচ চাষের ক্ষেত্রে যদি আমরা পোকাগুলো সঠিক নিয়মে চিনতে না পারি এবং সঠিকভাবে যদি দমন না করতে পারি, তখনই কিন্তু এই পাতা কোঁকড়ানো রোগ আমরা সারাতে পারবো না। তো সম্মানিত দর্শক, মরিচের পাতা কোঁকড়ানো রোগ যদি আমরা সারাতে যাই, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রথম অবস্থায় আগে পোকার ধরন বা পোকাগুলো চিনতে হবে। দ্বিতীয়ত আপনাদেরকে কিন্তু সঠিক নিয়মে কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে। তো আমরা কিন্তু এই দুটোর মধ্যে কোনো কাজটি করতে পারতেছি না। গ্রীষ্মকালীন মরিচ চাষের ক্ষেত্রে কিন্তু তিন ধরনের পোকা আমরা বেশি আক্রমণ করতেছি। একটি হচ্ছে আপনার জাপ পোকা, দুই নম্বর হচ্ছে আপনার থ্রিপস, তিন নম্বর হচ্ছে আপনার লাল মাকড়। এই তিন ধরনের পোকা কিন্তু এই গ্রীষ্মকালীন সময় কিন্তু বেশি আক্রমণ করে থাকে। তো এই তিন ধরনের পোকার জন্য আমরা কোন কোন কীটনাশকগুলো ব্যবহার করব সেটি কিন্তু এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনাদের মরিচ গাছে যদি আপনার লাল মাকড় আক্রমণ করে থাকে, তো লাল মাকড়ে কিন্তু বিভিন্ন ধরন আছে। এই সময়টাতে কিন্তু আপনার যে সকল পোকা আক্রমণ করতেছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার লাল মাকড়। তো উকুনের মতো ছোট ছোট পোকা, এই ছোট ছোট পোকাই কিন্তু মরিচের মারাত্মক ক্ষতি করতেছে। কারণ এই কচি পাতাতে কিন্তু আপনার ডগার ভিতরে যাচ্ছে, পাতাগুলো চুষে খাচ্ছে, পাতাগুলো চিকুনে উড়ে আসতেছে। তো এই সমস্যাটা কিন্তু মরিচ গাছে বেশি দেখা যাচ্ছে। এই পোকার জন্য আমরা কিন্তু কোনো ধরনের কীটনাশক ব্যবহার করে ভালো একটা রেজাল্ট পাচ্ছি না। বিশেষ করে আপনারা তো আপনারা কিন্তু ফোন করতেছেন যে সাইফুল ভাই, এই পোকা দমনের জন্য অনেক রকম কীটনাশকই ব্যবহার করতেছি কিন্তু কাজ হচ্ছে না। তো মাকড়, থ্রিপস এবং জাপ পোকা, এই তিন ধরনের পোকার জন্য আমরা কোন কোন কীটনাশকগুলো ব্যবহার করব? সম্মানিত দর্শক, প্রথমে জানাবো যে মাকড় দমনের ক্ষেত্রে আমরা কোন ওষুধ দিয়ে ভালো রেজাল্ট পাবো। তো আমরা যেটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে আপনার মাইট স্ক্যাভেঞ্জার। এটা হচ্ছে এমিনেন্স কোম্পানির একটি কীটনাশক, নাম হচ্ছে আপনার মাইট স্ক্যাভেঞ্জার। তো মাইট স্ক্যাভেঞ্জার এবং এর সাথে আরেকটা ওষুধ দিব, সেটা হচ্ছিল আপনার কিট ভাইপার। দর্শক, মাকড় দমনের ক্ষেত্রে আমরা কিন্তু মাইট স্ক্যাভেঞ্জার ষোলো লিটার পানিতে আট মিলি এবং পাশাপাশি এর সাথে আমরা কিন্তু থ্রিপসের জন্য কিট ভাইপার, কিট ভাইপার ষোলো লিটার পানিতে আট মিলি, এই দুইটা ওষুধ কিন্তু আমরা একসাথে শেষ বিকেলে স্প্রে করব। তো এরপরে আসি যে আমরা কিন্তু এই দুইটা ব্যবহার করার পরে পরবর্তী ডোজে আমরা কোন ওষুধটা ব্যবহার করব। তো আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে আপনার সানগড় অথবা টাপগড়। তো সানগড় অথবা টাপগড় এটা কিন্তু বিশেষ করে আপনার জাপ পোকা, লাল মাকড়ের ক্ষেত্রেও কাজ করে থাকে। তো আপনার সানগড়টার সাথে কিন্তু আপনাদের কিন্তু আরেকটি ওষুধ যোগ করতে হবে, সেটা হচ্ছিল আপনার আপনার ইমিডাক্লোপ্রিড। তো ইমিডাক্লোপ্রিড আমরা কিন্তু ষোলো লিটার পানিতে আট মিলি এবং এর সাথে কিন্তু আমরা সানগড় অথবা টাপগড়, এই দুইটি ওষুধ কিন্তু আমরা একসাথে ব্যবহার করব। আর যাদের কাছে আমরা বেশি সমস্যা দেখা দিচ্ছে, যেরকম পাতাগুলো মরে আসতেছে, পাতাগুলো ছোট হচ্ছে, তো তাদেরকে বলবো আপনারা কিন্তু সালফারটা অবশ্যই অবশ্যই এই কীটনাশকের সাথে ব্যবহার করবেন। সালফারটা ব্যবহার করার কারণটা হচ্ছিল যে আমরা যখন অনেক সময় কীটনাশকগুলো ব্যবহার করে থাকি, আমাদের গাছের পাতা যখন ছোট হয়ে যায় বা অনেক সময় দেখবেন যে এখনই বিশেষ করে আপনারা কিন্তু এই জাপ পোকা, লাল মাকড়ের জন্য কিন্তু এই পাতাগুলো ছোট ছোট বা মরে আসতেছে। আমরা যদি এই কীটনাশকের সাথে যদি সালফারটা না যোগ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের পাতাগুলো আপনার বড় হবে না, পোকা মরবে ঠিক আছে, কিন্তু পাতাগুলো ওই যে ছোট বা মরানো এরকমই থাকবে। তো এই কারণে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছিল আপনার যে ইমিডাক্লোপিড ষোলো লিটার পানিতে আট মিলি, পাশাপাশি আমরা কিন্তু সানগড় অথবা টাপগড় ষোলো লিটার পানিতে ষোলো মিলি, এবং এর সাথে কিন্তু আমরা অবশ্যই প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে আমরা কিন্তু সালফারটা যোগ করে এই তিনটে ওষুধ কিন্তু আমরা একসাথে আমাদের মরিচ গাছে আমরা স্প্রে করব। তো এই এই ওষুধগুলো আমরা যদি ব্যবহার করে থাকি সেক্ষেত্রে কিন্তু একটা ভালো একটা রেজাল্ট পেতে পারি। তো এরপরেও দেখা যায় যে যারা কিন্তু অতিরিক্ত মাত্রায় কীটনাশক ব্যবহার করে ফেলেছেন, কীটনাশক দেওয়ার পরেও এই পোকাগুলো দমন করতে পারতেছেন না, তাদের জন্য কি ব্যবস্থা সেটা এখন আপনাদেরকে জানাবো। সম্মানিত দর্শক, আমরা কিন্তু অনেক সময়ই ওভারডোজ হিসেবে কীটনাশক ব্যবহার করে থাকি বা কীটনাশকগুলো ঘন ঘন ব্যবহার করে থাকি, এ কারণে কিন্তু পোকাগুলো মারা যায় না। সেক্ষেত্রে কিন্তু আপনারা যেটা ব্যবহার করবেন সেটা জৈব বালাইনাশক। তো জৈব বালাইনাশকের মধ্যে আমরা যেটাতে ভালো রেজাল্ট পেয়েছি সেটা হচ্ছিল আপনার সাকসেস, অটো কোম্পানির সাকসেস। তো সাকসেসের সাথে কিন্তু অন্য কোনো কীটনাশক যোগ করা যাবে না। কিন্তু আমরা ভালো রেজাল্ট পেয়ে পাওয়ার জন্য আমরা কিন্তু এই সাকসেসের সাথে কিন্তু অন্য কোনো কীটনাশক যোগ করে থাকি, এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। যেহেতু আপনার এই সাকসেসটা জৈব বালাইনাশক, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এই সাকসেসটা শুধু একাই ব্যবহার করব। তো সাকসেসটা আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে আপনার ষোলো লিটার পানিতে আট থেকে দশ মিলি। আর যাদের কাছে একটু বয়স বেশি তারা কিন্তু একটু বেশি পরিমাণে বেশি ব্যবহার করলে কোনো সমস্যা নেই, কারণ যেহেতু এটা এইটা জৈব বালাইনাশক। কিন্তু আপনাদেরকে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে আপনাদের গাছে যদি আমরা এই সাকসেসটা ব্যবহার করে থাকি সেক্ষেত্রে কিন্তু তিন থেকে চার দিনের মধ্যে আপনাদের মরিচ গাছে কোনো ছত্রাকনাশক বা কীটনাশকগুলো ব্যবহার করা যাবে না, কারণ যেহেতু এটা জৈব বালাইনাশক। এই সাকসেসটা ব্যবহার করে কিন্তু আমরা এ মাকড় বা থ্রিপসগুলো আমরা কিন্তু দমন করতে পারি। তো সাকসেসের পরে আপনার গ্রুপটা ছিল স্মোনোসাক, সাকসেসটা কিন্তু আমরা ব্যবহার করে ভালো একটা রেজাল্ট আমরা পেতে পারি। তো এছাড়াও কিন্তু সাকসেস দিয়ে যদি কাজ না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা টেসারটা ব্যবহার করতে পারি। সাকসেস এবং টেসার দুইটার গ্রুপটা হচ্ছে আপনার একই গ্রুপ, কিন্তু আপনার টেসারে কিন্তু পাওয়ারটা অনেক বেশি হয়ে থাকে। তো এই কারণে কিন্তু আমরা যদি এই সাকসেস দিয়ে কাজ না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা টেসার ব্যবহার করব।
এই টেসারটা কিন্তু আমরা ষোলো লিটার পানিতে আমরা তিন থেকে সাড়ে তিন মিলি এই টেসারটা আমরা কিন্তু মিশিয়ে আমাদের মরিচ গাছে, বেগুন গাছে, যে কোনো সবজিতে আমরা এই আমরা টেসারটা ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই। তো এই টেসারটা ব্যবহার করলে আমরা ফল ছিদ্রকারী পোকা, সাদা মাছি, লাল মাকড়, থ্রিপস, জাব পোকা, সব ধরনের পোকাই কিন্তু আমরা কন্ট্রোল করতে পারবো। তো সম্মানিত দর্শক, আপনারা যারা মরিচের মাকড়, থ্রিপস, জাব পোকা নিয়ে টেনশনে ছিলেন, আশা করি আপনারা যদি এই নিয়মে যে কয়টা ওষুধ আপনাদেরকে বললাম, এই কয়েকটা ওষুধ যদি আপনারা ব্যবহার করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। তবে ভিডিওটির শেষে একটি কথাই বলবো, আপনারা সবসময় ভালো কোম্পানির ভালো মানের ওষুধ আপনাদের মরিচ গাছে ব্যবহার করবেন। তো আপনারা যারা এই কীটনাশকগুলো আপনারা ওখানে না পাবেন, অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস বা বাসের মাধ্যমে তাদের কাছে এই কীটনাশকগুলো পাঠিয়ে থাকি। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।